প্রিয় দর্শক, একটা খবর, জুলাই যোদ্ধা হিসাবে অনুদান পেলেন যুবলীগ নেতা। ঘটনাটি ঘটেছে খুলনায়। গত 4ই আগস্ট আওয়ামী লীগ যে ঘোষণা দিয়ে ছাত্র জনতার পরে হামলে পড়েছিল, সেই সময় ছাত্র জনতার পাল্টা পাল্টা আক্রমণে, পাল্টা প্রতিরোধে এই যুবলীগ নেতা আহত হয়। সেই আহতদের সুযোগটা নিয়ে সে বিভিন্ন তদবির তাগেদা করে আজকে সে জুলাই যোদ্ধা বনে গেছে। আমার প্রশ্ন হচ্ছে যে এইটা কিভাবে সম্ভব হলো? এটা একদম সরাসরি জুলাই যোদ্ধাদের এবং শহীদদের সাথে পুরো একদম ফাইজলামো ছাড়া আর কিছুই না। এই কিভাবে সে, যারা এই প্রসেসিংটা করেছে, যারা এই কাজটা করেছে, তারা কিভাবে যাচাই বাছাই না করে এটা কিভাবে এই কাজটা করে দিল? আমরা সরকারের কাছে আবেদন করব যে এই প্রসেসিংয়ে যেগুলো লোক ছিল সবাইকে যেন আইনের আওতায় আনা হয়। যে ডিসি এই 1 লাখ টাকা সনদ তাকে প্রদান করছে, সর্বপ্রথম তাকেই যেন আইনের আওতায় আনা হয় যে সে যাচাই বাছাই না করে এইভাবে কিভাবে একটা আওয়ামী লীগ দোসরকে জুলাই যোদ্ধা বানিয়ে দেয়। প্রিয় দর্শক, আমি মনে করি আমাদের দেশে সব কিছু সম্ভব। এখানে অল্পতেই মনে করেন ইমান বিক্রি হয়ে যায়। আজকে দেখুন, যারাই এই দায়িত্ব পেয়েছে এরা কিন্তু অহরহ এমন ঘটনা কিন্তু বহু আসছে, এসেওছে বহুত। আমার কথা হচ্ছে, তাহলে এরা কিভাবে দায়িত্ব পালন করছে যে পুরো যাচাই বাছাই না করেই যাকে তাকে জুলাই যোদ্ধা বানিয়ে দিচ্ছে? এটা কি জাতির সাথে মশকরা নয়? শহীদদের সাথে মশকরা নয়? এই আহত যারা আছে জুলাই যোদ্ধা, তাদের সাথে মশকরা নয়? আমরা সরকারের কাছে আবেদন জানাবো এটা যেন দ্রুত পদক্ষেপ নেয় সরকার এবং কঠোরতম শাস্তি যেন তাদের প্রদান করে, এটাই আমাদের কামনা। ধন্যবাদ সবাইকে।